মুখী শিল্প শব্দটার মধ্যেই একটা জিনিস লুকায়িত আছে, সেটা হচ্ছে রপ্তানিমুখী। তার মানে এখানে এমন দ্রব্য উৎপাদন করা হবে যেটার উদ্দেশ্য থাকবে রপ্তানি করার জন্য। আমরা একটু প্রথমে ডেফিনেশনটা দেখি। দেখো, দেশে উৎপাদিত পণ্য সম্পূর্ণরূপে বিদেশের বাজারে রপ্তানি করার উদ্দেশ্যে যে শিল্প গড়ে উঠে তাকে বলা হচ্ছে রপ্তানিমুখী শিল্প। অর্থাৎ যেসব পণ্য বৈদেশিক চাহিদা ও রপ্তানি সম্ভাবনা বেশি থাকে সেসব পণ্যের শিল্পকেই রপ্তানিমুখী শিল্প বলা হয়। এবং রপ্তানিমুখী শিল্পের মূল উদ্দেশ্য কি দেখো, দেশে রপ্তানি বৃদ্ধির মাধ্যমে বৈদেশিক বাণিজ্যের প্রসার এবং বাণিজ্য থেকে হচ্ছে প্রবৃদ্ধি কি করা, লাভ করা। এবং সেই সাথে এখানে আমরা রপ্তানিমুখী শিল্পের বিকাশ করতে হলে কতগুলো বিষয় দেখতে হবে, সেই বিষয়গুলো তুলে ধরেছে। দেখো, প্রথমত রপ্তানি শিল্পের বিকাশের জন্য যেসব পণ্য বিদেশের চাহিদা রয়েছে সেগুলো কোনটি উৎপাদন তুলনামূলক ব্যয় সুবিধা আর সেটা আগে দেখতে হবে, সেটা খতিয়ে দেখে সেটা উৎপাদন করতে হবে। দুই নম্বর হচ্ছে দ্বিতীয়ত বহির্বিশ্বের বিভিন্ন দেশের পণ্য চাহিদা ও বাজার সম্পর্কে ধারণা এবং তথ্য পেতে হবে এবং নিজেদের উৎপাদিত পণ্যের বাজার অনুসন্ধান করা, তারপর হচ্ছে বিদ্যমান অপরাপর পণ্যের সাথে প্রতিযোগিতার ধরন প্রকৃতি কী করা, আলোচনা করা। এই সবগুলো হচ্ছে রপ্তানিমুখী শিল্পকে আরও কিভাবে বেগবান করা যায়, কিভাবে আরও অগ্রসর করা যায় সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা। এবং আমি তোমাকে এখন যে বিষয়টা তোমার সামনে তুলে ধরবো সেটা হচ্ছে বাংলাদেশে রপ্তানিমুখী শিল্প স্থাপনের প্রয়োজনীয়তা, কেন রপ্তানিমুখী শিল্প দরকার সেই বিষয়ে খুঁটিনাটি আলোচনা। এক নম্বর আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে শিল্পভিত্তিক প্রসার। এক নম্বর কি? শিল্পভিত্তিক প্রসার। তার মানে হচ্ছে শিল্পভিত্তিক প্রসারের জন্য বাংলাদেশে হচ্ছে রপ্তানিমুখী শিল্প দরকার। দুই নম্বর হচ্ছে বৈদেশিক মূলধনের আগমন। যেহেতু আমরা রপ্তানিমুখী শিল্প গড়ে তুলব, এগুলো বিদেশে রপ্তানি হবে, তার মানে বৈদেশিক মূলধন আমাদের দেশে আসবে। এরপর হচ্ছে রপ্তানি বাণিজ্যের প্রসার, রপ্তানি বাণিজ্যের প্রসারের জন্য। আর তারপর হচ্ছে উন্নয়নের জন্য অর্থ সংস্থান, উন্নয়নের জন্য কি অর্থ সংস্থান। এরপর হচ্ছে দেশজ কাঁচামালের সদ্ব্যবহার, আমাদের দেশে যত ধরনের কাঁচামাল আছে সবগুলো যাতে সদ্ব্যবহার করা যায়। এরপর হচ্ছে শিল্প উন্নয়নের জন্য, তারপর হচ্ছে কর্মসংস্থানের জন্য, এরপর হচ্ছে শিল্প প্রযুক্তি উন্নয়নের জন্য। এখানে আমি সবগুলো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরেছি যেগুলো হচ্ছে রপ্তানিমুখী শিল্পের প্রসার ঘটাবে। আশা করি তোমরা সহজেই বিষয়গুলো ব্যাখ্যা করে পরীক্ষার খাতায় লিখতে পারবা। এখন আমরা